আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা খুবই ভালো আছি। তো নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি, আর যে শক্ত মুরগিটা আছে ওইটার সাথে একটু সালাদ করব। তো প্রথমে ভেবেছিলাম যে একটু মাংস রান্না করে ভাত রান্না করে, পরে ভাবলাম যে ক্লাস থেকে আসতে আসতে একটু লেটই হয়ে গিয়েছে, তো ভাত রান্না করলে আবার ভাজি করতে হবে, ডাল করতে হবে। তো ভাবলাম যে তাহলে আমি একেবারে শর্টকাটে হচ্ছে চাল ডাল মিশিয়ে খিচুড়ি রান্না করে ফেলি। আর এটা তো বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার, এটা হলে তার কোনো কথাই নেই। যদিও আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়েছে, গরমে খিচুড়িটা আমার কাছে খারাপ লাগে না, তো তাই ভাবলাম যে আজকে ঝটপট রান্না করে ফেলি। প্রথমে একটা প্যান বসিয়ে তার মধ্যে গোটা গরমের মশলা দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিয়ে দিলাম একটু বাদামি কালার হওয়ার জন্য। যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি প্রায় দেড় চামচের মতো হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, দেন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। তো আমার আগের বাসার কিচেনের সেট আপটা খুব ভালো ছিল, তো ক্যামেরা খুব সুন্দরভাবে রাখা যেত, কিন্তু এই বাসায় একদমই সেটার উল্টো। তো ক্যামেরা যে আমি সেট আপ করবো সেরকম কোনো ওয়েই নেই, তো ভিডিও করতেও খুব ঝামেলা হয় আমার। তো এদিকে আমি হচ্ছে একটু টমেটো কেটে নিচ্ছিলাম মাংসটার মধ্যে দেওয়ার জন্য। তো টমেটো দিলে কালারটা খুব সুন্দর আসে। তো এই পাশের পোর্শনটার মধ্যে ক্যামেরা খুব সুন্দরভাবে রাখা যায়, কিন্তু যে আমার মানে চুলার যে বানাটা আছে ওইখানে একদমই স্পেস কম, তো আমার মোবাইল কোনোভাবে ওইখানে অ্যাডজাস্ট করতে পারি না, দেখা যাচ্ছে যে করতে গেলে পড়ে যায়, এরকম একটা অবস্থা। তো আগের বাসার সেই কিচেন সেট আপটাকে আমি খুব বেশি মিস করি, তো এই বাসাটা একটু অন্যরকম। তো আমি এখানে হচ্ছে বাসমতি চালের খিচুড়ি রান্না করব। প্রথমে পরিমাণ মতো চাল ডাল নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিলাম, দেন এটাকে আমি ধুয়ে একটু ঝরা দিয়ে রাখবো, তাহলে দেখা যাচ্ছে যে খিচুড়িটা একদম পারফেক্ট ঝরঝরা হয়। আর এই শক্ত মুরগিটা মানে বেশ অনেক টাইম নিয়ে হচ্ছে এটাকে কষাতে হবে, তো ওইটা হতে হতে দেখা যাচ্ছে যে আমি এদিকে খিচুড়িটাও বসিয়ে দিই। তো দুপুর প্রায় হয়ে এসেছে, তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এদিকে পাশাপাশি হচ্ছে আমি একটু মাংসটাকে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, তো দুই একটা আলু কেটে দিয়ে দিয়েছি, কারণ আজান খাওয়ার সময় সর্বপ্রথম বলবে যে আমার আলু লাগবেই। তো ভালো মতো কষানোর পরে এর মধ্যে আমি পানি দিয়ে ঢেকে দিলাম, তো এটা হতে থাক। আর এদিকে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিই। তো একটু পেঁয়াজটা বাদামি কালার হওয়ার পরে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, আর এখানে হচ্ছে আমি আধা প্যাকেটের মতো বিরিয়ানি মশলা দিয়ে দিব। তো বিরিয়ানি মশলা দিলে ভুনা খিচুড়িটা খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি যে মানে মনে করে এটার মধ্যে বিরিয়ানি মশলাটা দিতে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে চাল ডাল দিয়ে এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিব, আর একটু সময় হচ্ছে কষিয়ে নিব। তো ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার খিচুড়ি মাংস পছন্দ হোক সেটা গরমে অবশ্যই সেটাও আমাকে জানাতে পারেন। তো আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছিলাম, যতটুকু চাল দিয়েছি তার দেড় গুণ হচ্ছে পানি দিয়েছি। বিরিয়ানি কিংবা খিচুড়ি, ভুনা খিচুড়ির ক্ষেত্রে একই হচ্ছে আমি মানে পানির সিস্টেমটা রাখি, তো এভাবে দিলে একদম ঝরঝরা হয়। আর পাশাপাশি এদিকে হচ্ছে আমি সালাদ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ, শসা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে মানে যা যা দরকার সেগুলি নিয়ে পরে একদম লাস্টে হচ্ছে এটাকে আমি একটু মেখে নিব। তো এখন মোটামুটি প্রতিটা দেশেই হচ্ছে গরম আছে, আর বাংলাদেশের গরমের কথাও খুব মনে পড়ে। এই টাইমে প্রচণ্ড গরম থাকে, আর বিশেষ করে আমাদের গ্রামের বাড়িতে অনেক গরম থাকে। যখন এই টাইমে হচ্ছে আমি দেশে বেড়াতে যেতাম তো প্রচণ্ড গরম লাগতো, সেই সময়টাকে এখন মিস করি। তো বিদেশে আসার পরে দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা মুহূর্তকেই হচ্ছে মিস করা হয়। তো সেটা সবসময় বলা হয় না, কিন্তু মনে মনে সবসময় মিস করা হয়। বিশেষ করে আমার বাবার বাড়ি বিক্রমপুরের বাড়ি, আর বিক্রমপুরের কথা তো বলে শেষ করাই যাবে না, গ্রামের বাড়ি বলে কথা, সেখানে গেলে আলাদা একটা শান্তি লাগে যতই গরম হোক না কেন। তো এখন হচ্ছে সেই সময়টাকে খুব বেশি মিস করি। যখন শুনি যে সবাই দেশে আসছে বেড়াতে তখন আমারও খুব যেতে মন চায়। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। লাস্টে আমি মাংসের মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।